ভারতের মানুষও কি নামাজ পড়তে আসতো আগে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আগে আসছে, এখন অনেকে পাসপোর্টে আসেন অনেক।
আমরা তো এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, বাংলাদেশ।
এইটাই ভারত না? এই যে এইটাই ভারত, এইটাই ভারত।
এই পাশের জঙ্গলটা,
বন্ধুরা দেখুন, এইটাই ভারত, এখানে লেখা আছে। কবরস্থানটা চাচা, এই যে দূরে কবরস্থান দেখা যায়,
এগুলো গোটা কবরস্থান ইন্ডিয়া।
ইন্ডিয়ার এটা কবর না?
ব্যাটারি চালিত ভ্যানে চেপে বড়খাতা বাজারের কোলাহল পেছনে ফেলে এগিয়ে চলেছি বড় মসজিদের দিকে। হালকা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। ভ্যানের ঝাঁকুনিতে মাঝে মাঝে দুলে উঠছে শরীর, তবুও এক ধরনের প্রশান্তি কাজ করছে। অচেনা পথ, অচেনা মানুষ আর আশেপাশের গ্রামীণ দৃশ্যপট। পাখিরা উড়ে বেড়াচ্ছে নির্বিঘ্নে। বড় মসজিদের মিনারটা দূর থেকে ঝাপসা দেখা যায়, যেন তাই ডাকছে সামনে এগোতে। বড়খাতার বড় মসজিদের ভিতরে ঢুকতেই চোখে পড়ল একটি গাছ, যার গায়ে সাইনবোর্ড ঝুলছে। এই গাছটি ভারতের, এক পা বাড়ালেই ভারত। কেমন যেন গা ছমছমে এক অনুভূতি হলো। মনে হলো গাছটা যেন শুধু একটা সীমারেখা নয়, শত গল্পের সাক্ষী। এই মসজিদের একাংশ বাংলাদেশে আর গাছের গোড়া ভারতবর্ষে। নামাজ পড়তে এসেছে মানুষদের হৃদয়ে বয়ে চলে কাঁটাতারের গল্প। গাছটার চারপাশে জটলা নেই, কিন্তু এক ধরনের নীরব শ্রদ্ধা যেন ঘিরে রেখেছে তাকে। তার ডালে বসে আছে একজোড়া দোয়েল, জাতীয় পাখি হয়েও জানে না তারা কোন দেশের আকাশে গান গাইছে। এ যেন বিভাজনের চিহ্ন নয়, বরং মিলনের এক মূর্ত প্রতীক। এক পা ফেললেই অন্য দেশ, অথচ মানুষজন আসছে, বসছে, দোয়া করছে একই ছায়ায়।